আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব mola mach টমেটো দিয়ে। এখানে আমি ধনিয়া পাতা কুচি নিয়েছি, রসুন কুচি নিলাম, জিরা বাটা নিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ নিয়ে নিলাম, টমেটো কেটে, আর এখানে নিলাম সরিষার তেল। আপনারা সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আর এখানে নিলাম আমি mola mach. এখন আমি সব কিছু একসাথে মেখে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিলাম আমি রসুন কুচি, এখন দিলাম আমি জিরা গোলমরিচ বাটা হাফ টেবিল চামচ, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো, এখানে দিলাম হাফ টেবিল চামচের চেয়ে একটু বেশি হলুদ গুঁড়ো। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম চার টেবিল চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি সব কিছু ভালোভাবে মেখে নিব হাত দিয়ে। আপনারা চেষ্টা করবেন সরষের তেল দিয়ে রান্না করার, কারণ সরষের তেল দিয়ে ছোট মাছ রান্না করলে স্বাদটাই অন্যরকম হয়। এখন আমি দিয়ে দিব টমেটো, কাটা টমেটোগুলো দিয়ে আমি মেখে নিব। আমি এখানে মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি, আপনারা কম বেশি দিতে পারেন। এখন দিয়ে দিব আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে আমি ভালোভাবে মেখে নিব, যাতে করে মশলাটা ভিতরে ঢুকে। আমি যেভাবে মাখি ঠিক এভাবে আপনারা মাখবেন। এখন আমি দিয়ে দিব পানি, আমার মাখানো হয়ে গেছে। আমি এখানে প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। এর চেয়ে বেশি পানি দেওয়া যাবে না। আমি এখন দিয়ে দিব কাঁচামরিচ, আপনারা চাইলে কাঁচামরিচটা ফালি দিয়ে দিতে পারেন, আমি দিব না।
এখন আমি ঢেকে দিব বলক আসা পর্যন্ত। এই যে বলক চলে আসছে, প্রায় দুই মিনিটের মতো লাগছে। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিব। আট মিনিটের জন্য আমি ঢেকে দিব। আট মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার মাছটা হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে আসছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন আমি আরো দুই এক মিনিট জাল করে নিব ঢাকনা দিয়ে। তারপর আমি চুলাটা বন্ধ করে দেব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমার রেসিপিটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আশা রাখি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।